Hello friends, welcome to all about Chandrani. আজকে সকাল থেকেই একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সাথে শেয়ার করব মেয়ের জন্য একটা পার্সেল এসছে, আর কি পার্সেল এসছে, কি কি করছি আজকে সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পর সকাল থেকে একটা ভ্লগ শেয়ার করছি। অনেক দিন ধরে ভ্লগ শেয়ার করা হয় না সেভাবে, তো আজকে করছি। তো সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আজকে সোয়াবিন রান্না করব। আর ইন্দ্র গেছিলো আজকে আমার মায়ের বাড়ি, তো মা বাড়িতে গেলে মা কোনো দিনই আমাদের খালি হাতে পাঠায় না, তো বেশ কিছু বাজার মা পাঠিয়ে দিয়েছে এখানে। আর হচ্ছে এই যে পেঁপে আর কাঁচকলা, এগুলো সব পাঠিয়ে দিচ্ছে শুক্তোর জন্য। আর এটা হচ্ছে মায়ের গাছের লাউ শাক, তো এই লাউ শাক মা গাছে হয়েছিল, তো সেগুলো মা পাঠিয়ে দিয়েছে। তো আজকে লাউ শাক দিয়ে ডাল করব আর সোয়াবিনের তরকারি করব। আর শুক্তোটা আজকে করব না, এইগুলোকে আজকে সব ফ্রিজে রেখে দেবো, এটা দেখি কালকে করব। আর ইন্দ্র আজকে বাজার থেকে নিয়ে এসছে মাছের ডিম, তো এই মাছের ডিমটা বড়া করে ঝাল করব। তো এরকম মাছের ডিমের বড়া করে ঝাল করলে আমার মেয়েরাও ভালো খায়, আমরাও সবাই ভালো খাই। আর এখন বাজে প্রায় বেলা দশটা। আজকে ব্রেকফাস্ট বানাতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকে ব্রেকফাস্টে ঝটপট এগ স্যান্ডউইচ বানাবো, তো সেই জন্য তুয়াই স্যান্ডউইচটা রেডি করে নিচ্ছে। ওকে বললাম একটুখানি ব্রেকফাস্টটা রেডি করতে, তো ও রেডি করে নিচ্ছে। তো এগ স্যান্ডউইচগুলো করতে হলে ও এগুলো করতে পারে। স্যান্ডউইচটা মোটামুটি মেয়ে রেডি করতেই পারে। ব্রেকফাস্টে যেদিন স্যান্ডউইচ হয় সেদিনকে কিন্তু ওই রেডি করে এগুলো। তো আমি সব এই পাউরুটিগুলো দিয়ে দিলাম, আর ও এখানে স্যান্ডউইচটা এই যে রেডি করছে। আসলে মেয়েরা বড় হয়ে গেলে কিন্তু মায়েদের অনেকটাই সুবিধা হয়, এই সব ছোটোখাটো জিনিসগুলো কিন্তু ওরা হেল্প করে দেয়, যদিও অন্য কিছুই করতে হয় না। তো এক আধ দিন এরকম ব্রেকফাস্টটা রেডি করে দিলেও মনে হয় অনেকটাই আমার কাজটা এগিয়ে গেল। পড়াশুনো করার সাথে সাথে মেয়েরা যদি একটু করেও মায়েদেরকে এরকম একটুখানি হেল্প করে দেয়, তাহলে তো বেশ আমারও ভালো লাগে, আমার কেন সব মায়েদেরই হয়তো ভালো লাগে। তো যাই হোক, এখানে স্যান্ডউইচগুলো ও রেডি করে নিয়েছে সবটা। আর স্যান্ডউইচ আমার ঘরে কেউ এরকমভাবেই খেয়ে নেয় না, সবাইকে কিন্তু বাটার দিয়ে ফ্রাই করে দিতে হয়, তবেই কিন্তু ওরা স্যান্ডউইচটা ভালো খায়। তো এইবারে আমি একটুখানি বাটার দিয়ে এটা ফ্রাই করে দেবো। ও রেডি করে দিয়েছে, এবারে আমি একটু বাটার দিয়ে ফ্রাই করে দেবো। তো যতটুকু রেডি করে দিয়েছে এটাই আমার জন্য অনেকটাই কাজ এগিয়ে দিয়েছে। আজকে ব্রেকফাস্ট করতে আমাদের অনেকটাই লেট হয়ে গেল।
তো এদিকে স্যান্ডউইচগুলো দেখো একদম রেডি হয়ে গেছে। আর আমি একটুখানি এগ পোচ খাবো, তো সেজন্য আমার জন্য একটা এগ পোচ বানিয়ে নিচ্ছি, কারণ স্যান্ডউইচ আমার অতটা ভালো লাগে না। তো সেখান সেই জন্য আমি এক পিস এখান থেকে স্যান্ডউইচ নেবো আর একটা এগ পোচ খাবো। আর মেয়ের জন্য একটা পার্সেল এসছে Flipkart থেকে, তো কি পার্সেল এসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটাও ওর অনেক শখের একটা জিনিস, যেমন ল্যাপটপটা কিনে দিয়েছি, ওটা ওর খুবই শখের ছিল এবং ওটা ওর খুব কাজের জিনিস। আর এটা তো কাজের থেকে বিশেষ করে ওর শখের জিনিস এটা। তো সেটা কি জিনিস সেটাই তোমাদের সাথে তোমাদের সামনেই আনবক্সিং করছি। আর মেয়ে এটা আনবক্সিং করছে আর আমি এটা ক্যামেরা করছিলাম। এটা হলো বোটের এয়ারপড, আর এটা ওর কাজের থেকে অনেক বেশি কিন্তু শখের এই জিনিসটা। তো এটা আমি কিনে দিইনি, এটা ও নিজের জমানো টাকা থেকে কিনেছে। তো যে যা হাত খরচার টাকা পায় সেটা থেকে কিন্তু ও জমিয়ে জমিয়ে এটা কিনেছে। তো এটা ও অনেক দিন ধরেই কিনবে বলছিল, তো সেজন্য কিনেছে। এর আগে অনেক হেডফোন ইউজ করেছে, তো বলল যে মা এবারে এই হেডফোনটা কিনি, এটা অনেক ভালো চলবে। তো সেজন্য এটাও Flipkart থেকে অর্ডার করেছিল, তো আজকে চলে এসেছে এটা।
আর সাথে একটা চার্জারের কর্ড দিয়েছে। তো এই ছিল আমার আজকের ভ্লগ, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। তাহলে আজকে এই অবধি, আবারও আসছে একটা নতুন ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।